শ্রীভূমি শহরের তিলকচাঁদ রোডে মাঝরাতে ঘটে গেল বিধ্বংসী অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে তিনটি বসত বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই। আগুনের তীব্রতায় দুটি রন্ধন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। আগুন নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে ছুটে আসে পাঁচটি দমকলের ইঞ্জিন সহ সদর থানার পুলিশ। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক ধারণা। এই বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো শহরের তিলকচাঁদ রোডের মামুন দাস, রূপক দাস এবং হীরক দাসের ঘর। এই অগ্নিকাণ্ডের ফলে তিনটি পরিবারের ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা সম্পত্তি সহ গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়।
এখানে করিমগঞ্জ শহরের, বর্তমান শ্রীভূমি শহরের তিলকচাঁদ রোডে ঘন্টাখানেক আগে আগুন লাগে যায়। আগুন লাগার পরে প্রথম অবস্থায় স্থানীয় মানুষরা কিছু বুঝতে পারেননি, কিন্তু পরবর্তী সময় দেখা যায় যে আগুন লাগার পর একের পর এক সিলিন্ডার বাস্ট হচ্ছে। আর এই জন্য গোটা এলাকার মানুষ অনেক ভয় সঞ্চার হয়েছিল মানুষের মধ্যে। পরবর্তীতে সবাই এখানে এসছে, ফায়ার ব্রিগেডও এসছে, এনসিবির মানুষরাও এসছে। আর ভাগ্য ভালো, এখানে নিকটে একটা পুকুর আছে, পুকুর থেকে ফায়ার ব্রিগেড অনবরত জলের সাপ্লাই দিতে পারছে। আর ইতিমধ্যে আগুন কন্ট্রোলে এসেছে।
কার ঘরে আগুনটা লেগেছে?
এখানে স্থানীয় মানুষ যারা আছেন, মমন করে একজন ছিলেন, উনি নেই বর্তমানে, উনার ঘর, রূপমের ঘর এবং হীরক দাস বলে আরেকজন আছে, ওনাদের তিনজনের ঘরেই আগুন লেগেছে।
কিভাবে আগুন লেগেছে জানা গেছে নাকি?
ইতিমধ্যে তো ফাইনালি কিছু বলা যাচ্ছে না, কিন্তু সম্ভবত শর্ট সার্কিট থেকেই আগুন হয়েছে। শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। পরবর্তীতে এলপিজি গ্যাস ছিল, গ্যাস সিলিন্ডার ছিল, একের পর এক গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণের জন্য আগুনের মাত্রাটা বেড়ে যায়। বর্তমানে কন্ট্রোলে আছে।
কয়টি ঘর জ্বলেছে? কয়টি ঘর জ্বলেছে? কয়টি?
তিনটি ঘর, তিনটি ঘর।